ভালো লাগছে? আর পরোটাটা কেমন হয়েছে?
ভালো।
ছোলার ডালের পরোটা পুর ভরে ভালো হয়েছে? গরম না? নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা। আমার নতুন একটা ভিডিওয় তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, আজ ছিল রবিবার, আর রবিবার সকালবেলা লুচি পরোটা হয়ই। তো আজকে ভাবলাম একটু খোলা সমেত আলুর তরকারি করি, আর করব ছোলার ডালের পরোটা পুর ভরে। তো দেখো, আমি আলুটা কেটে নিলাম। আলুটা কেটে নিয়ে আমি এটা প্রেশারে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো, একটা ভাজা মশলা তৈরি করছি। ধনে, জিরে, মৌরি, একটুখানি ছোটো এলাচ আর ডালচিনি, এটা ভেজে গুঁড়ো করে রাখবো। আর এদিকে ছোলার ডাল একটু রসুন আর লঙ্কাকে বেটে রাখলাম, আর আদাকে একটু ছেঁচে নিলাম। নিয়ে দেখো, আমি তেলের মধ্যে আদাটাও দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটাও আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে সেদ্ধ করা আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেখো, এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো আর দিলাম একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর আমি একটুখানি মটরও সেদ্ধ করে রেখেছিলাম, আর একটু ভাজা মশলা ছড়িয়ে তরকারিটা নামিয়ে নিলাম। এই তরকারিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, একদম মিষ্টির দোকানের মতো তরকারিটা খেতে হয়। আর দেখো, তরকারিটা খুব হালকাও হয়, আর এর মধ্যে কিন্তু একদমই টমেটো পড়ে না, কিন্তু তরকারিটা খুবই টেস্টি হয়। তো তরকারিটা আমার হয়ে গেল। এবার আমি ছোলার ডালের পুরটা বানিয়ে নেব। প্রথমে কড়াইতে তেল গরম করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ডাল বাটাটা দিয়ে দিলাম। আর ডাল এবার ডালের মধ্যে নুন, মিষ্টি আর একটু আদা বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে এবার দেখো লেচিগুলোর মধ্যে আমি পুরগুলো ভরে নেবো। প্রত্যেকটা লেচির মধ্যেই পুরটা ভরে নেবো। আর পুরটা খুব সুন্দর টেস্টিও হয়েছিল। রুটি আমরা যেমন লেচি করি তার থেকে একটু ভারী করেছিলাম, আর পুরটাও বেশ অনেকটা পরিমাণেই ছিল। তো দেখো, একটা একটা করে আমি সব যে গোছগুলো ছিল সেইগুলোর মধ্যে আমি প্রত্যেকটায় পুর ভরে নিলাম। এবার ভরে নিয়ে তারপর এবার এগুলোকে বেলবো। তো দেখো, পুর ভরা তো হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো আস্তে আস্তে বেলে নেবো। তবে খুব বেশি চাপ দিয়ে বেলবো না, একটু হালকা হাতে বেললেই ভালো হয়। পরোটাগুলো খুব বেশি পাতলা করব না, একটু মোটা রাখবো, তাহলে এটা খেতেও ভালো লাগবে আর খুব নরম থাকবে। আর তারপর দেখো, আমি একটা একটা করে সব পরোটাগুলি ভেজে তুলে রাখবো। সাদা তেল দিয়ে ভালো করে এপিট ওপিট ভেজে পরোটাগুলো সবকটা তুলে রাখলাম। আর পরোটা ভাজার সময় না খুব সুন্দর গন্ধ আসছিল, পুরটা খুব ভালো তৈরি হয়েছিল। আমি যখন পুরটা হলো একটু মুখে দিয়ে দেখলাম, খেতে কিন্তু খুব সুন্দর লাগছিল পুরটা। আর এদিকে দেখো, আমি সাদা তরকারিটা আমার হয়ে গেছে আর পরোটাটাও হয়ে গেছে। আর এদিকে আমি নিয়েও নিয়েছি। আর পরোটাটা খেতে না দারুণ হয়েছিল, ভেতরে পুরগুলো দেখো কি সুন্দর দেখাও যাচ্ছে আর মুখে পড়ছে, খেতে এত ভালো লাগছিল। আলুর তরকারি দিয়ে পরোটাটা দারুণ লাগছিল।